Business Times twenty four dot নিউজে সবাইকে স্বাগত। দৈনিক আমাদের সময় প্রধান শিরোনাম করেছে, থমকে আছে বিনিয়োগ, মূলধনী যন্ত্রপাতির এলসি কমেছে পঁচিশ শতাংশ, বেসরকারি ঋণ প্রবৃদ্ধি তলানিতে, বিদেশি বিনিয়োগেও সাড়া কম, প্রভাব পড়েছে শিল্পের উৎপাদন ও ব্যবসা বাণিজ্যে। দৈনিক আমাদের সময় আরেকটি শিরোনাম করেছে, রাজউকের খেয়ালখুশির বিধি, ঠকছেন সেবা প্রার্থীরা। সময়ে সময়ে বিধিমালা পরিবর্তন করে শত শত মানুষকে পথে বসানোর অভিযোগ। সমস্যা সমাধানে মন্ত্রণালয়ের নির্দেশনা চেয়েছি রাজউক চেয়ারম্যান। খেয়ালখুশি মতো বিধিমালা তৈরি করে সেবা গ্রহীতাদের ঠকানোর অভিযোগ রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের বিরুদ্ধে। একবার বিধিমালা করা হয় রাজধানীতে যাদের প্লট বা ফ্ল্যাট নেই তাদের জন্য আবাসনের ব্যবস্থা করবে সরকারি এই প্রতিষ্ঠান, যেখানে প্রবাসী বাংলাদেশিও আবেদন করার সুযোগ রাখা হয়। এরপর করা হয় ঢাকায় একই ব্যক্তির নামে অন্য কোথাও সরকারি প্লট বা ফ্ল্যাট থাকলে তা অযোগ্য হবে। পরে সেটিও সংশোধন করে নতুন বিধি করা হয়। স্বামী, স্ত্রী বা পরিবারের অন্য সদস্যের নামে প্লট বা ফ্ল্যাট থাকলে সেটি গ্রহণযোগ্য হবে না। এভাবে সময়ে সময়ে বিধিমালা পরিবর্তন করে শত শত মানুষকে পথে বসানোর অভিযোগ রাজউকের বিরুদ্ধে। দৈনিক সমকাল তাদের প্রধান শিরোনাম করেছে, জুলাই সনদ বাস্তবায়নে নিজেদের অবস্থানে অনড় তিন দল। সংস্কার, এনসিপি গণপরিষদই চায়, জামাত চাইবে গণভোট, বিএনপি চায় সংসদের সিদ্ধান্ত নিতে। দৈনিক কালবেলা তাদের প্রধান শিরোনাম করেছে, ত্রিদেশীয় ফাঁদে পড়ে রাশিয়ার যুদ্ধক্ষেত্রে, অঙ্গ হারানোর পাশাপাশি যাচ্ছে প্রাণও। সেনা ক্যাম্পে চাকরির কথা বলে যুদ্ধে অংশের চুক্তি, তথ্য গোপন করে সই করানো হয় রুশ ভাষায় লেখা চুক্তিপত্রে। অঙ্গহানির পাশাপাশি যাচ্ছে প্রাণও, আহত অবস্থায় ফের যুদ্ধক্ষেত্রে। চোখের সামনে সহযোদ্ধার মৃত্যু, প্রাণ নিয়ে দেশে ফেরার আকুতি। পাচারে জড়িত বারো ট্যুরস অ্যান্ড ট্রাভেল এজেন্সি ফেরাতে কোনো উদ্যোগ নেই বাংলাদেশ সরকারের। দৈনিক দেশ রূপান্তর প্রধান শিরোনাম করেছে, কে হবেন বশিরের রানিং মেট, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। দশ বছর পর কি হবে তা দেখার দিব্য দৃষ্টি এমডির থাকতে হবে, তবে কে যোগ্য এমডি হবেন তা বাছাই করা খুব দুরূহ কাজ, কাজী ওহিদুল আলম বলেছেন, এভিয়েশন বিশেষজ্ঞ। বিমানের দক্ষ চার সাবেক এমডি।
পাঁচ বছরে পাঁচজন এমডির দায়িত্ব পালন করেছেন বিমানে। চুয়ান্ন বছর বয়সী বিমানে এমডির দায়িত্ব পালন করেছেন সাতচল্লিশ জন। দেশ রূপান্তর আরেকটি শিরোনাম করেছে, জাপা কার্যালয়ে ফের আগুন। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ফের ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। তাতে জাতীয় পার্টির প্রধান কার্যালয়ের পাঁচতলা ভবনের নিচের দুটি তলা অনেকটা পুড়ে গেছে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।